সবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা এটা একটা বড় প্রশ্ন আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি যে মেরাজের নামাজ এই মেরাজের আমলটা কি মেরাজ উপলক্ষে ইবাদত করা এবং মেরাজ উপলক্ষে তম দিন পার হয়ে সাতাশতম রাত যখন শুরু হয় তখন সাহারি খেয়ে সাতাশা রজবে রোজা রাখা এটা আমাদের সমাজে বহুল প্রচলিত অথচ ভাইরা আমার যেটা আমরা শুরুতে বলেছি রজব মাসের সাতাইশ তারিখে নবী সাল্লামের মেয়ারাজ হয়েছে এমনটি নিশ্চিত কোনো বিষয় নয় নবীজির মেরাজ হয়েছে সেটা মহা সত্য সেটা চরম সত্য সেটা কি রজবে হয়েছে না জমাদাল নাকি সে রবিউল আউ্বালে হয়েছে নাকি রমাদানে হয়েছে নাকি সওয়ালে হয়েছে পনেরো ষোলোটি মত আছে ইসিয়াস ইতিহাসবিদদের যদি ধরেও নেই আমরা রজবের এই সাতাশ তারিখেই হয়েছে যেমন কোন কোন ইমামগণ বলেছেন সে আলোকে যদি আমরা ধরেও নেই তারপর আমরা বলবো নবী সাল্লামের মেরাজ হয়েছে হিজরতের আগে এরপর নবী সাল্লাম প্রায় এগারো বছর বেঁচে ছিলেন এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেয়ারাজ দিবস মেয়ারাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়ী পর্যন্ত বর্ণিত হয়নি বিধায় মেয়ারাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে ষোলো মেরাজ উদযাপন করা রাতভর বিশেষভাবে ইবাদত করা দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব। মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাইলে মাসেও করেন এই রাতেও করেন অন্য সময় নফল নামাজ পড়ে আপনি এই দিনে নফল নামাজ পড়ার নিষেধ নেই কিন্তু মেরাজকে কেন্দ্রে কোনো না কোনো নামাজ মেরাজকে কেন্দ্র করে কোন রোজা এটা কোন বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই অনেকে মাসে বিশেষ উমরা জেলাকে উমরা বলে এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয়নি অনেকে সাতাইশা রজবে সলাতুল রাগায় নামে বিশেষ প্রক্রিয়া বিশেষ নামাজ পড়ে এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয়নি আল্লাহ কোরআনে বলেছেন মা আতাহ রাসুল ও ফু তোমাদেরকে রাসুল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো সেটা থেকে তোমরা বেঁচে থাকো মন গোড়া আছেন, যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই কিছু লোক বাইরে এটা নাই সেটা নাই শুধু বলে ভাইরা বাবার আমার কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি একশোবার আমল করেন আপনি একটু দেখেন একটু যাচাই করেন একটু চেক করেন কোরআন অনুবাদ হয়ে গেছে বইফল কোনো বই পুস্তক নয় হয় কোরআনে আল্লাহ নবী করিম সাল্লাহাম কোন হাদিসে ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বই অনুবাদ করেছে বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে মেরাজের দিনকে দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা ইকরাম করেছে কিনা নবী সাল্লাহ সাল্লাম করেছে কিনা তিনি যদি করে আপনি কেন করবেন না আর যদি তিনি না করেন তো মনে দেখতে মনে হয় নামাজ ভালো জিনিস আবার এখানে বাধা কেন অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে চুরি তো করবে না গান তো শুনবে না তাহলে কিছু হুজুররা বাধা কেন দেয় আমার নামাজ আপনি পড়েন এতে কোনো সমস্যা নাই কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই তাহলে সেটা হলো মনগড়া আমল মনগড়া আমলকে বলা হবে দাঁত আর বেদাত হলো গোমরাহি ভ্রষ্টতা অকুল্ল দোলাল আতিন ফিন্নার আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায় যাহার নাম আমরা যখন খেতে চাষ করি চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয় আগাছা দেখতে ধানের মতো না আমরা কি সেই আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গা আছে আগাছা আগাছার জায়গায় হয়েছে সমস্যা কি এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে থাকুক না ধান গাছও থাকুক ওইটাও থাকুক তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে আপনার ইমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বেদাত এবং মঙ্গল আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে আপনি এমনিই যে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা কিন্তু বিশেষ কোন দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামে নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সে বিদআতে পর্যবসিত হবে অতএব মেরাজ এটাকে উদযাপন নয় আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি মেরাজকে ঘটা করে পালন করা নয় বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি অনেক অগণিত শিক্ষা এই মেরাজ আমাদেরকে দিয়ে যায় এর ভিতরে একটা বড় শিক্ষা হলো যে মানুষের জীবনে যখন দেয়াল পিঠ থেকে যায় যখন সকল দুয়ার বন্ধ হয়ে যায় যখন পেরেশানি চূড়ান্ত পর্যায়ে চলে যায় মানুষ যদি আল্লাহর প্রতি আস্থা রাখে আল্লাহর প্রতি বিশ্বাস থাকে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে রুজু হয় আল্লাহর দিকে মোতাবাজ্য হয় আল্লাহর দিকে সে যদি আগায় আল্লাহর প্রতি আস্থার চুল পরিমাণ ঘাটতি না থাকে এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমী এমন ভাবে সান্ত্বনা দিবেন যেমন ভাবে নবী করিম সাল্লা সাল্লামকে আমাল খোঁজনে এসে পিতা চাচাকে হারানোর বছরে এসে স্ত্রীকে হারানোর বছরে এসে সহায় সম্বলী হওয়ার বছরে এসে মক্কা এবং তয়ফের মানুষ থেকে বিতাড়িত হওয়ার বছরে এসে চরম অসহায় বোধ যখন করছিলেন আল্লাহ তাকে যেরকম এমন সান্ত্বনা দেওয়া দিলেন যে সান্ত্বনা তার সকল কষ্ট লাঘব হয়ে গেল সকল কষ্ট দূর হয়ে গেল সামনে চলার শক্তি খুঁজে পেলেন নতুন দিশা পেলেন নামাজের নতুন অস্ত্র আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নতুন হাতিয়ার পেয়ে গেলেন তাকে যেরকম আল্লাহ তারা সান্ত্বনা দিয়েছেন মেরাজের ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় আমাদের জীবনে যত বিপদ আসুক যত পেরেশানি আসুক আমরা আল্লাহর দিকে রুজু থাকবো আল্লাহর দিকে ধাবিত থাকবো আল্লাহ রব আমি আমাদের সমস্ত পেরেশানি দূর করবেন সমস্ত বিপদ দূর করবেন আমাদের প্রতি রহম করবেন এবং আল্লাহর কুদরত আমরা দেখতে পাবো ইনশা আল্লাহর পরে আস্থা রাখবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে যে ব্যক্তি তাবাক্কুল করবে হাক্কা তাবাক্কুলিহি যথাযথভাবে তাওয়াক্কুল করা আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ রবীন্দিন এখনো আছেন তার কুদরত আছে অনন্তকাল পর্যন্ত থাকবে আল্লাহ রব্বুলের সেই আল্লাহ তালার সেই কুদরত যদি আমরা দেখতে চাই আমাদের প্রয়োজন হল সবর আমাদের প্রয়োজন ধৈর্য আমাদের প্রয়োজন অটল আমাদের প্রয়োজন অবিচলতা আমাদের প্রয়োজন আল্লাহর উপরে আস্থা এবং ভরসাকে পূর্ণ মাত্রায় ধরে রাখা আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন মেরাজের যে সকল বিষয় আমাদের শিক্ষা হিসাবে পাই তমদের থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো পাঁচ শক্ত নামাজ যেটা বলছিলাম এতক্ষণ যে এই নামাজটা এত গুরুত্বপূর্ণ নির্দেশ যে অন্য নির্দেশ দেওয়ার জন্য আল্লাহ নিজের কাছে ডেকে নেন কিন্তু এই নির্দেশ দেওয়ার জন্য আরশা আজিমের মালিক তার নিজের কাছে ডেকে নিয়ে গেছেন এই নামাজ কখনো ছাড়বো আল্লাহ আমাদের সবাইকে পাঁচ শক্ত সালাদ সারা জীবন গুরুত্বের সাথে আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার এর বাইরে রজব মাস যে মাসটা শুরু হয়েছে এই মাসে মেরাজের ঘটনা সংগঠিত হোক বা অন্য মাসে সংগঠিত হোক ইতিহাস যেটাই থাকুক গঠিত হয়েছে এটাই সংগঠিত হয়েছে এটি বড় কথা তারপরও এই মাসের বিশেষ করণীয় আছে বেশিরভাগ মুসলমানরা আমরা জানি না এ মাসটা সম্মানিত চার মাসের একটি মাস আল্লাহ রব আমি এ মাসকে সম্মান দিয়েছেন সম্মানিত চার মাসের বাকি তিন মাস কোনটা বাকি তিনটা ধারাবাহিক মাস সালাহাতুল মোতাওয়ালিয়াত তিনটা ধারাবাহিক মাস তার প্রথমটি হলো জিলকদ এরপর হলো জিল হজ এরপর হলো মোহারম জিল জিলহজ জিল হজ তিনটা ধারাবাহিক মাস আর রজব মোদর আল্লা জুমাদা ও সাহবান আর রজব মাস যেটা এখন আমরা পার করছি বাংলাদেশের বেশিরভাগ মুসলমানরা রজব মাস দুই চার পাঁচ দিন দশ দিন বিশ দিন এমনকি গোটা মাস শেষ হয়ে যায় জানেও না যে আগের মাস সানিয়া মাসের সাথে এই মাসের একটা পার্থক্য আছে আগের মাসটা সাধারণ জেনারেল মাস কিন্তু এটা সম্মানিত মাস কোরআন যাকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস ঘোষণা করে দিয়েছে আমরা অনেকে জানিও না রজ মাস কখন আসে কখন যায় এই মাসের কি মর্যাদা আছে আমরা জানি না আল্লাহ তালা কোরআন করিমে সুরাত বলেছেন এই মাস যখন শুরু হয় ফলাতিনা অন্য সময় পাপা করা যাবেই না সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে যে কোনো পাপ অপরাধের কাজ গুনাহের কাজ থেকে বাঁচার জন্য একটু বিশেষভাবে চেষ্টা করতে হবে এই রজব মাসে যে কোনো পাপ করতে গিয়ে যদি আপনার বুক একবারও আপনার ভেতর থেকে যদি আপনাকে বাধা দেয় তাহলে বুঝতে হবে আপনি এই মাসের সম্মান অন্তত জেনেছেন অনুধাবন করেছেন এই ধারণাই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে আল্লাহ রব্বুল আলমী আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বুঝার তফিক দান করুন এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের পিরামি সাল্লা সাল্লামের মর্যাদা কত বেশি এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন নবী এবং রাসুলদের ইমামতি করিয়েছেন এতগুলো বিষয় দিয়ে আল্লাহ তালা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি সেই সাথে মসজিদে আসসা এবং যে মর্যাদা অনেক বেশি সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহ হাবিবকে আল্লাহ সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্শে আল্লাহ তালা বারাকা দিয়েছেন অতএব আমরা মেয়েরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাল্লাহ এই শিক্ষাগুলো ধারণ করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন মোহারাম হাজরিদ মসজিদে আকসায় যদি কেউ এক রাখা সালাত করে বিভিন্ন রকম বর্ণনা আছে কোন কোন বর্ণনা আছে আল্লাহ রব্বুল আলামিন তাকে পাঁচশত রাকাত নামাজের সব সব দান করবেন বহু নাবির আসলগঞ্জ যে মসজিদের ইমাম ছিলেন মোয়াজিন ছিলেন মুক্তাদি ছিলেন সেই মসজিদে আল্লাহ রব্বুল আলামিন জীবনা মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তফিক দান করুন অভিশপ্ত ইহুদিদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তফিক আল্লাহ তালা দান করুন الله تشتاك إن شاء الله هذا ما عندي والعلم عند الله وجزاكم الله خيرا والسلام عليكم ورحمة الله وبركاته